দেখুন, আমার ওয়ার্ডে আমি একা কাউন্সিলর নই, আমার যারা সহকর্মীরা আছে সকলে মিলেই কিন্তু আমরা প্রত্যেকটা পার্ট, আমার সাতটা পার্ট, প্রত্যেকটা পার্টেই কিন্তু আমাদের সকলেই দায়িত্ব ভাগ করা রয়েছে। এবং আপ্যায়ন চেষ্টা করি যে পরিষেবা মানুষ যেন ঠিকঠাক মতন পায় এবং আমাদের কর্মীদের কাছেও আছে এবং আমাদের গ্রিভেন্সিলও দেওয়া আছে। কোনো পাবলিকের প্রবলেম হলে গ্রিভেন্সিলে দিলে পরেও আমরা সেগুলো দেখে দিই। এবার জলের সমস্যাটা আপনাকে বুঝতে হবে, যেহেতু রেল অঞ্চল, সেভেন্টি পার্সেন্ট ল্যান্ড এরিয়া রেলের আন্ডারে, এবং আমরা আমাদের প্রায় তিরিশ কোটি টাকার একটা প্রজেক্ট কিন্তু রিফান্ড হয়ে যায়, যেখানটা তিনটে এইচআর হতো এবং ওয়াটার কানেকশান হতো। রেল থেকে কিন্তু স্ট্রিক্টলি কিন্তু আমাদেরকে সেই কাজ করতে দেওয়া হয়নি। এবার সবথেকে বড় ব্যাপার হলো আমরা এই very recent house to house connection করেছি, যেখানে প্রায় ন হাজার থেকে নয় থেকে দশ হাজার কানেকশান আরও বেশি বেড়ে গেছে। সেই জায়গায় অবভিয়াসলি একটা তো ওয়াটারের ক্রাইসিস আছে, কিন্তু এরকম নয় যে জল পড়ছে না। এবার সেই জায়গায় কিন্তু আমরা অলরেডি রেলকে একটা আবার রিটার্ন দিয়েছি যে আমাদের অন্তত একটা কানেকশানের ব্যবস্থা করে দেওয়া হোক, যেন পাইপ লাইনটা যেহেতু রেলের অঞ্চল থেকে পড়বে, সেটা অলরেডি একটা কথোপকথন হয়েছে এবং একটা জায়গায় এগোচ্ছে। তো এবং যেই জায়গাটা নিয়ে পাম্প নিয়ে কথা বলছেন, সেই জায়গাটা পাম্পের প্রবলেম নেই, ওখানটায় যে ট্রান্সফরমারটা ছিল সেই ট্রান্সফরমারের একটা সমস্যায় দাঁড়িয়েছে। এবার ভেরি রিসেন্ট আমরা গেছিলাম এবং সেখানে এস এম এর সাথে কথা হয়েছে কাঁচরাপাড়ার, উনি আসবেন এবং এই ট্রান্সফরমারটাকে এক্সচেঞ্জ করবেন এবং ওটাকে এক্সচেঞ্জ করার পর কিন্তু আবার সেই পাম্প চলবে, এক দুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে, মানুষ আবার সেই জলটা পাবে ঠিক করে। এবং ভেরি রিসেন্ট কিন্তু আমরা আর একটা পাম্প ইনোগ্রেশন করতে যাচ্ছি। মানুষের সমস্যা হচ্ছে আমরা বুঝতে পারছি, কিন্তু সমস্যার জায়গায় তারও বড় সমস্যা দাঁড়াচ্ছে যেখানে রেল পারমিশন দিচ্ছে না। এবং যারা ধরুন এই রবীন্দ্রপল্লী, নতুন পল্লী, ক্ষুদিরামপল্লী, বেলতলা এইসব অঞ্চলে যারা থাকে, এগুলো টোটালটা হলো রেলের এরিয়া। ওনারা ভালো মতন জানেন ওনারা রেলের অঞ্চলে কীভাবে বসবাস করছে এবং আমাদের কত কষ্ট করে পরিষেবা দিতে হচ্ছে। এবং সেই জায়গায় কিন্তু রেল অনেক কাজেই কিন্তু বাধা দিচ্ছে। উনি তো খালি জলের সমস্যা বললেন, উনি তো এটা বললেন না ওনার পাশে গরিব মানুষের বাড়ি ভেঙে পড়ছে, ওখানে কাজ করতে গিয়ে আরপিএফ এর ডিস্টারবেন্স হচ্ছে, যারা বিগত চল্লিশ পঞ্চাশ বছর ঊর্ধ্বে বসবাস করছে। কিছু একটা নিকাশির ব্যবস্থা করতে গেলে, কিছু একটা রাস্তার ব্যবস্থা করতে গেলে সেই জায়গায় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তো ওনাকে ওভারঅল সমস্যাটা বলতে হবে, কারণ রেল অঞ্চলে টোটালি স্ট্রিক্টলি আমাদেরকে অর্ডার দিয়ে দিয়েছিল। এর আগেও কিন্তু আমরা উনি যে আপনারা যেটা বলছেন ওনারা রিগার্ডিং, আমি দেখেছি ভিডিওটা রিগার্ডিং ইলেকশনের কথা বলছেন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই, কেন উনি আছেন বলে আমরা কিন্তু মানুষকে পরিষেবা দিতে পারছি এবং মানুষকে ঠিকঠাক করে পরিষেবা দেওয়ার কিন্তু অনেকটা চেষ্টাও করা হচ্ছে যেন মানুষের কোনো ত্রুটি না হয়। বাট সেই জায়গায় যদি আমাদের দুর্ভাগ্য হলো সেভেন্টি পার্সেন্ট লাইনের রেলের আন্ডারে, এবার রেলের সেই জায়গায় ডেভেলপমেন্ট আমরা কিন্তু সেভাবে মানুষকে দিতে পারছি না, কেন আমাদেরকে সেই লেটারও দিয়ে দিয়েছেন ওনারা এবং সেই লেটার কিন্তু ওয়ার্ডগুলোকে দেখানোও হয়েছে। এরকম নয় যে পাবলিক অ্যাওয়ার নয়, আমরা যখন প্রজেক্ট চলে যায় তখন কিন্তু আমরা এটা কিন্তু সকলকে দেখিয়েছিলাম যে রেল ডেভেলপমেন্ট করতে দিচ্ছে না, তাহলে আমরা কি করে ক্রাইসিসটা মেটাবো। কিন্তু আরেকটা জিনিস মাথায় ধ্যান রাখতে হবে, পৌরসভা, কর্পোরেশন, পঞ্চায়েত যে জল পাঠায় সেটা কিন্তু আপনার বাড়ির তিনতলা ছাদে যে ওভার রিজার্ভার থাকবে সেটা জল পৌঁছানোর দায়িত্ব কিন্তু পৌরসভার নয়। পৌরসভার দায়িত্ব হলো জল আপনার বাড়িতে পৌঁছে দেওয়া। জল ওয়াটার কানেকশন রয়েছে, সেখান থেকে আপনাকে ওয়াটার সিস্টেমের জায়গা করতে হবে, রিজার্ভার, গ্রাউন্ড রিজার্ভার করতে হবে, সেখান থেকে আপনাকে স্টোর করে কিন্তু আপনি নিজে কিন্তু আপনার দোতলায় হোক, একতলা হোক বা তিনতলা হোক জল কিন্তু আপনাকে ওঠাতে হবে। এই হলো সিস্টেম। তো সিস্টেমটা জানতে হবে। অভিযোগ অবশ্যই মানুষ করবে, পাবলিকের তো কষ্ট হলে অবশ্যই বলবে, কিন্তু আমরা বসে নেই। আমরা অলরেডি নতুন পাম্প অলরেডি ভেরি রিসেন্ট এর মধ্যে ইনোগ্রেশন হবে এবং ট্রান্সফরমার মোস্ট প্রবলি আজকালের মধ্যেই চেঞ্জ হয়ে গেলে পরে সেটা আবার যে পাম্পটা নিয়ে অভিযোগ হচ্ছে সেই পাম্পটা আবার চালু হয়ে যাবে, মানুষ জল পাবে। এবং যে জায়গায় আমরা একটা চেষ্টা করছি যে একটা নিউ কানেকশন যদি আমরা আমাদের যে চব্বিশ নম্বর ওয়ার্ডের এইচআরটা যেটা বিগত পনেরো বছর ধরে এমনি পড়ে আছে, এই রেল পারমিশন দেয়নি বলে আমরা সেই কানেকশনটা করতে পারিনি কিন্তু। তো সেই জায়গায় আমরা চেষ্টা করছি এটাকে ফুলফিল করার জন্য। এটা ফুলফিল হয়ে গেলে তাহলে আমার চব্বিশ, তেইশ, বাইশ, একুশ এই ওয়ার্ডগুলো ঠিকঠাক করে জল পাবে।
দাদা
মানে এই রেলের হতে চলেছে একটা।
হ্যাঁ, হতে চলেছে অবশ্যই।
দাদা আপনি বারবার বাধাপ্রাপ্ত হয়েছেন, সে বিষয়ে
যারা রেল অঞ্চলে থাকে আপনারা ভালো মতন বলুন না, তাদেরকেই জিজ্ঞেস করুন, তাদের বুঝতে পারবেন যে কীরকমভাবে তাদের ডিস্টারবেন্স হচ্ছে চারদিকে। গরিব মানুষের যারা ধরুন তিরিশ চল্লিশ বছর ধরে বসবাস করছে তাদের রেলের চাল ভেঙে যাচ্ছে, যাদের বাঁশের বাড়ি ভেঙে পড়েছে, কিন্তু সেগুলোকে করতে দিচ্ছে না। এবং দেখবেন অনেক জায়গায় এরকম হয়েছে ঠাকুরের বেদি বানানো হয়েছে, সেই বেদিটাও ভেঙে দেওয়া হয়েছে। তো এরকম আপনাদের ভিডিওতে অনেক কিছুই পাবেন। বাট আমরা নিকাশির জন্য যেরকম ডেঙ্গু আমরা কিন্তু বলেছিলাম যে এর আগেও দেখবেন আমরা স্পেশাল ড্রাইভ নিয়েছিলাম, প্রত্যেকটা ড্রেন কিন্তু আমরা পরিষ্কার করেছিলাম। মানে এই বৃষ্টির সময় জল জমা এবং এই ডেঙ্গুর থেকে মুক্ত করার জন্য আমরা কিন্তু অনেক প্রিকশন নিচ্ছি। ওই জন্য কিন্তু কাঁচরাপাড়া পৌরসভায় কিন্তু কোনো ডেঙ্গু হয়নি গতবারে। তো সেই জায়গায় আমরা কিন্তু রেলকে রিকোয়েস্ট করেছিলাম যে আপনারা ইদার আপনারা কনস্ট্রাকশনটা করুন ট্রেনে, ইদার আমাদের দিন আমরা করি, যারা মানুষ এত বছর ধরে বসবাস করছে। কেন মানুষ ওখানে বসবাস করবে এবং তারা যদি সেই জায়গাটা যদি ইনফ্রাস্ট্রাকচার রেডি না হয় তো মানুষের সমস্যা হবে। তো ওভারঅল কাজের কিন্তু অনেক জায়গায় বাধা দিয়েছে, তাও আমরা কিন্তু করার অনেকটা চেষ্টা করছি। পাবলিককে এটাও বুঝতে হবে যেই অঞ্চলগুলো থাকছে সেই ল্যান্ডগুলো কিন্তু পৌরসভার আন্ডারে পড়ে না, এবং সেটাকে রীতিমতন যে যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন ডেভেলপমেন্ট হয়েছে, এগুলো লড়াই যুদ্ধ মাধ্যমেই করতে হয়েছে আমাদেরকে।
রেলের বক্তব্য কি? রেল
দেখুন, রেল স্ট্রিক্টলি বলে দিয়েছে যে আমরা ভাই কোনো রকম ডেভেলপমেন্ট ওয়ার্ক, আমরা লেটারও এর আগেও আমি দেখিয়েছিলাম, আমাদেরকে লেটারও দিয়েছে, কোনো রকম ডেভেলপমেন্ট ওয়ার্ক রেল অঞ্চলে করা যাবে না।
একাধিক করা একমাত্র কাঁচরাপাড়া পৌরসভাই দায়িত্ব নিয়েছে।
দেখুন, আমাদেরকে করতে হচ্ছে, আমি বললাম তো আমাদের সব থেকে বড় দুর্ভাগ্যজনক জিনিস হলো যে সত্তর পার্সেন্ট ল্যান্ড রেলের আন্ডারে, এবং সেই জায়গায় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যতটা আছে আমাদেরকেই করতে হচ্ছে। But we are not getting any revenue from that.
তো এই জায়গাটা আমরা কিন্তু রেলকেও এই প্রস্তাব দিচ্ছি যে আপনারা অনেক প্রাইভেট কোম্পানিকে আপনারা লিজ দিচ্ছেন, যদি আমাদেরকে যদি লিজ দেন তাহলে আমরা সেই ড্রয়িংটাও দিয়েছি। যেরকম ধরুন আট নটা ওয়ার্ড রেল অঞ্চলের মধ্যে পড়ে, তাহলে সেখানে কী হবে, আমরা যে ড্রয়িংটা দিয়েছি তাহলে অনেক ওয়ার্ডগুলো ফ্রি পেয়ে যাবে, তাদেরও একটা রেভিনিউ পাবে, আমরাও একটা রেভিনিউ করে এবং আমরা প্রপার সার্ভিসটা দিতে পারবো।
কোনো কি সদুত্তর পেয়েছেন রেলের তরফ থেকে?
দেখুন, এখনও কোনো রকম রিপ্লাই পাইনি। আমরা রেল মিনিস্ট্রি থেকে শুরু করে দিয়ে আমাদের এমআইসিকে শুরু করে আমাদের সিএম ম্যাডামকে শুরু করে সবকেই লেটার আমরা করেছি, সবাইকে লেটার ফরওয়ার্ড করেছি, বাট রেল থেকে এখনও পর্যন্ত কোনো রকম আমরা রেসপন্স পাইনি।
কি?
দেখুন, আমি যদি রেল অঞ্চলে থাকি তাহলে আমাকে আগে বুঝতে হবে যে যেখানটায় আমি বাসস্থান আমার, সেটার আমার কি প্রায়োরিটি আছে। তো সেই জায়গায় কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে কিন্তু আমরা অনেকটা কিছু করতে পারছি। লড়াই ঝগড়া করে তাদের রাস্তা তারা ভালো মতন জানে, তাদের ওই ভেতরে রাস্তা করতে গিয়েও কতবার বাধা হয়েছে, সেই জায়গায় আমরা সকলে মিলে এক ঐক্যবদ্ধ হয়ে কিন্তু রাস্তাটা করতে দেওয়া হয়েছে। তো মানুষ বেসিক নিড কি, জল, ইলেকট্রিক সাপ্লাই, রাস্তা, ড্রেন, এগুলো তো আমাকে মিনিমাম করে দিতে হবে যেখানে মানুষ বসবাস করছে। আর এরকম তো নয় যে এই মানুষগুলো আজকালে বসেছে আর তারা বসবাস করছে আর এরকম ব্যাপার আছে, তারা চল্লিশ পঞ্চাশ বছর ঊর্ধ্বে আর তারা বসবাস করছে। তো সেই জায়গাটা তো আমাদেরকে পরিষেবা দিতেই হবে, কারণ তারা আমাদের এই বিধানসভায় থাকে এবং আমাদের কাঁচরাপাড়া অঞ্চলের মধ্যে থাকে, আমাদের ওয়ার্ডের মধ্যে থাকে। তো সেখানটায় আমাদেরকে দেখতে হবে তাদের পরিষেবা দেওয়া। তো অবভিয়াসলি আমরা যেই সমস্যাটা আছে জলের, আশা করি জলের সমস্যাটা খুব শীঘ্রই মিটে যাবে আর সেটা পুজোর আগেই করা সম্ভব হবে।